আলাইকুম এভরিওয়ান, HPU থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। সবাই যারা আমার এই ভিডিওটা দেখছেন খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আমার প্রতিটা কথাই অনেক বেশি মূল্যবান হতে চলেছে। আপনারা কেউ স্কিপ করে যাবেন না বা টেনে দেখবেন না। আজকে আমি আমার এখানে টাস্কের কিছু কাজ দেখাবো এবং উইথড্র প্রুফ দেখাবো এবং এর সাথে বিশেষ কিছু অফারের কথা বলবো। এটা যা ভিডিওর শেষে আপনি জানতে পারবেন। তো চলুন আমরা প্রথমেই শুরু করি টাস্কের কাজটা কিভাবে করতে হয়। তো এখানে গেট নিউ অর্ডারে যাবেন, find the rating, submit rating. এভাবে আপনি আপনার যদি আপনি ইনভেস্ট করে থাকেন এই কাজগুলো প্রতিদিন কন্টিনিউ শেষ করবেন। আমি কাজ শেষ করার পরে আবার পরবর্তীতে যে স্টেপটা আসবে উইথ টাকা ওঠানোর ব্যাপারটা দেখাবো। এগুলো কমপ্লিট করে নিলাম। আজকে 50 টাকা আমি পেলাম। এখন আমি দেখব আর কি কি ফাংশন আছে বা কি কি দেখাতে চলেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমি চলুন এখানে যে ইনভাইট ফ্রেন্ড আছে, এখানে দেখুন আমার 33 জন 32 জন অলরেডি রেজিস্ট্রেশন করছে এবং তারা দ্রুতই কাজ শুরু করে দিবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন বা পূর্ববর্তী ভিডিওগুলো দেখছেন সবাই অত দ্রুত কাজ শুরু করে দিন। এখন আমি এখানে ডিপোজিট উইথড্রল অপশনে চলে যাব। উইথড্রল অপশনে যেতে আমি এখানে চাপ দিব। উইথড্রল অপশনে যেয়ে দেখি এখানে 545 টাকা যুক্ত আছে। আমি 545 টাকা উত্তোলন করে নিব। এখন এখানে আমি আমার অ্যামাউন্টটা বসাই দিয়েছি। দেখতে পাচ্ছেন যেটা এই যে এই ঘরে 120 টাকা উঠানো রয়েছে। এখানে আমি অ্যামাউন্টটা চেঞ্জ করে দিব। অ্যামাউন্টটা চেঞ্জ করার পরে এখানে আপনার ম্যানুয়ালি আপনি এখানে টাকার অঙ্ক বসাতে পারবেন না। এখানে একটা সেট করা আছে, দেখুন 260 টাকা, এরপরে আছে আপনার 420 টাকা, 640 টাকা, 720 টাকা, এভাবে পর্যায়ক্রমে আছে। এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, আপনি ম্যানুয়ালি বসাতে পারবেন না। 545 আছে বলেই 545 আপনি উঠাতে পারবেন এমনটা না বিষয়, এনাদের একটা লিমিটেশনের ভেতরে আপনাকে উঠাতে হবে। তো চলুন দেখি। এবং লাস্টে আছে দেখুন 1200 টাকা। আমি এখন 420 টাকাতে ক্লিক করলাম। এখন এটা এখানে আমার সিকিউরিটি পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এই যেখানে দেখুন আপনারা উত্তোলন পাসওয়ার্ড বলে একটা পাসওয়ার্ড সেট করে নিয়েছেন, বা যারা করবেন সেট করে নেবেন, এটা খুব সতর্কতার সাথে করবেন। এটা 6 ডিজিটের হতে হবে অবশ্যই। হ্যাঁ, তাহলে চলুন আমরা সেই ডিজিটটা সেট করে টাকাটা উত্তোলন করে ফেলি। আমি সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন এখানে অ্যাপ্লাই ফর উইথড্রলে চাপ দিলাম। এখানে দেখুন সাবমিটেড সাকসেসফুলি দেখাচ্ছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ টাকাটা চলে আসবে।
এখন এখানে দেখুন আমার ব্যালেন্সে উইথড্রল রেকর্ডে যদি যাই তাহলে রেকর্ডটা আপনি দেখতে পারবেন। এখানে পেন্ডিং রিওয়ার্ড বলে একটা অপশন এখানে রয়েছে। অতি দ্রুত টাকাটা চলে আসলে আপনাদেরকে আমি দেখাবো। এখন চলুন আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেগুলো একটু বলি। সেটা হচ্ছে আমার রেফার লিঙ্ক থেকে যারা এইচপিইউতে রেজিস্ট্রেশন করবেন এবং ডিপোজিট করবেন তারা মূল আমার যে কমিশনের উপরে আপনি পেয়ে যাবেন 25 থেকে 30% বেনিফিট, যা আপনাকে আমি বিকাশ বা নগদে দিয়ে দিব। এটা থাকছে শুধু ডিসেম্বর মাস জুড়েই এই অফারটা আমার পক্ষ থেকে। তো আপনারা দেরি না করে অতি দ্রুততার সাথে ডিপোজিট করে ফেলুন এবং সবসময় আমার ইউটিউব এই সাইটের সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন এবং আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকুন। যে কোনো পরামর্শের জন্য আমি সর্বাবস্থায় আপনাদের সেবা নিয়োজিত থাকব, যার যে কোনো সমস্যায় আমি হেল্প করব। এবং এটা অবশ্যই সবাই নিজ দায়িত্বে করবেন, যেহেতু অনলাইন সার্ভিস, এটা যে কোনো সময় আপনাদের এখান থেকে যেমন বেনিফিট পাবেন রিস্ক নিয়ে, আবার রিস্ক নিয়ে দেখা যাচ্ছে যে আপনার একটা কিছু হয়ে গেল। তো এইচপিইউটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা বহুদিন ধরে কাজ চালিয়ে যাচ্ছে, এখন এমন কি শোনা যাচ্ছে যে আরও 2-3 মাস বা 4 মাস চলতে পারে। তো এই অবস্থায় আমি এইচপিইউটাই সব থেকে বেশি নিরাপদ মনে করছি বর্তমানে। আর একটা আছে AIP, এটাও অনেক ভালো কাজ করছে। তো আপনারা অতি দ্রুততার সাথে এটাতে রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দিন। ধন্যবাদ সবাইকে।